আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে মানিকগঞ্জের সুনামধন্য আইসক্রিম আনার জন্য যাব। তো চলেন যাওয়া যাক, আর যেতে যেতে কিছু কথা বলি। তো আইসক্রিম আনার উদ্দেশ্যে রওনা দিলাম, তো যাইতেছি। আমি এখনই আসলে আইসক্রিমের নামটা বলতে চাইতেছি না, কিন্তু আমার মনে হয় মানিকগঞ্জের প্রায় কম বেশি সবাই যারা মানিকগঞ্জে যাতায়াত করেন তাদের এই আইসক্রিম সম্পর্কে ধারণা আছে। আর এই আইসক্রিমের একটা গুণাবলী হইল, এটা ওই দোকান ছাড়া অন্য কোনো দোকানে আপনি আইসক্রিমটা পাবেন না। এর জন্য এই আইসক্রিমটা একদম স্পেশাল। আর বিশেষ করে আইসক্রিমটা আমারও মানে অনেক প্রিয়। আমি মাঝে মধ্যেই এখান থেকে আইসক্রিম নিয়ে আসি। তো এবারও যাচ্ছি আইসক্রিম আনার জন্য। তো একটু ধৈর্য ধরে সাথেই থাকবেন। তো আমি প্রায় কাছাকাছি চলে আসছি আইসক্রিমের দোকানের, তার বেশি বাকি নাই। কিন্তু একটা সমস্যা হলো, এদিকে পূজার বেচাকিনি চলতেছে, তো জ্যাম লেগে গেছে। তো আমার ওদিক দিয়ে ঘুরে আসা উচিত ছিল। যাই হোক, যেহেতু চলে আসছি এখন তার কিছু করার নাই, এদিক দিয়ে যেতে হবে। আর সামান্য একটু আছে, তো তাহলে পৌঁছাতে পারবো সেই ভাইরাল আইসক্রিমের দোকানে। একটু সাথে থাকেন। তো এই যে দোকানটার কাছে চলে আসছি, পিঙ্কি আইসক্রিম। বড় ভাই, আইসক্রিম কি আগের দামই আছে না? আমি পার্সেল নিয়ে যাব।
আয়। কয়টা?
10টা দিই।
10টা কোন জায়গায় যাবে?
এই 2 কিলো।
একটু একটু। কিন্তু আপনাকে আইসক্রিম অন্য কোনো জায়গায় আর পাওয়া যায় না। ফেসবুক আছে, ইউটিউব আছে। নিয়ে যাওয়া যাবো তো, তাই না?
টাকা দুধ দিয়ে।
2-2.5 কিলো যাওয়া যাবো না ভাই?
হ্যাঁ, কিছু না ভাই।
গলে যাওয়ার সম্ভাবনা। আমি মাঝে মধ্যে নিয়েছি কিন্তু নষ্ট হয় না। হ্যাঁ, ঠিক আছে। তো আমার আইসক্রিম নেওয়া শেষ, তো বাড়ির দিকে চলে যাব। তো ওই দিক দিয়ে আসলে জ্যাম একটু বেশি। তো আমি এখন খান বাহাদুর আওলাদ হোসেনের কলেজের এদিক দিয়ে বের হয়ে চলে যাব। আর যে ভাইরাল আইসক্রিমগুলো নিলাম, তো সেইগুলার আইসক্রিমের রিভিউ দিব, বাড়িতে নিয়ে খেয়ে দেখব, তারপরে আপনাদেরকে রিভিউটা দেব। তো সেই পর্যন্ত একটু ধৈর্য ধরে সাথে থাকেন। সেই ভাইরাল পিঙ্কি আইসক্রিম বাড়িতে নিয়ে আসছি, কিন্তু আগের সাইজের চেয়ে মানে সাইজটা অনেক ছোট হয়ে গেছে। কিন্তু তারপরে যে 10 টাকায় এত সুস্বাদু আইসক্রিম পাওয়া যায়, এটাই বড় কথা। আর এই আইসক্রিমটা সত্যি অসাধারণ খেতে। আর যারা খাইছেন তাদের তো আর নতুন করে বলার কিছু নাই, তারা অবশ্যই জানেন আইসক্রিমটা কেমন। আর আপনারা এই দোকান থেকে আইসক্রিম খেয়েছেন কিনা আর আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন।